আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? শিশির মনির, আপনারা তাকে এক নামে চিনেন সবাই। দেশে যারা অনলাইনে থাকেন তারা সবাইকে শিশির মনিরকে চেনেন আপনারা। তিনি হলেন একজন হাইকোর্ট বিভাগের একজন আইনজীবী, জামাত ইসলামের পক্ষ থেকে। ওনার নাম হলো শিশির মনির। ওনার বিগত দিনের বক্তব্যগুলো অনেক ভালো লাগছে। তিনি বিএনপির হয়েও কাজ করছেন, জামাতের হয়েও কাজ করেন। অনেক ভালো একটা লোক আমার কাছে মনে হয়েছে তৎকালীন সময়। বর্তমানে একটা বিতর্কিত বক্তব্য নিয়ে দেশে অনেক হইচই হইতেছে। সেটা হলো একটা পূজা মণ্ডপে উনি একটা বক্তব্য রাখেছিলেন যে রোজা এবং পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। তার মানে বুঝাইতেছে যে পূজা আর রোজা এটা একই জিনিস, এপিঠ ওপিঠ মানে কি একই জিনিস। তো এই জিনিসটা আমি একজন মুসলমান হয়ে মেনে নিতে পারলাম না। আমি এটাকে এই মন্তব্যকে প্রত্যাখ্যান করলাম। কারণ আমি একজন মুসলমান, ইসলাম সম্পর্কে যতটুকু আমার জ্ঞান আছে আমি জানি এই কথাটা বলা একদম সে হারাম কাজ করেছে। এবং তিনি কিন্তু লাইফে এসে ক্ষমাও চেয়েছে, তার মানে কি সে অপরাধ করেছে? আমি যতই ভালোবাসি তাই বলে কি অপরাধ তাকে আমার সাপোর্ট করতে বিষয়টা এরকম না। জামাত ইসলাম বিএনপি একসময় দলবদ্ধ জোট হয়ে নির্বাচন করেছে, এই জন্য জামাতকে ভালো লাগে। জামাতের উনি সবাই ভালো মানুষ, খারাপ না। কিন্তু এই ধরনের বক্তব্য থেকে দূরে আসলে, সরে আসলে আমার মনে হয় জামাতের জন্য অনেক ভালো হবে। একটা একটা করে বক্তব্য দিবেন, হাজার হাজার ভোট নষ্ট হয়ে যাবে। বর্তমানে জামাতের পরিস্থিতি ভালো না। এদিকে আবার মহিবুল্লাহ বাবুনগরী বলেছে জামাতকে ভোট না দেওয়ার আহ্বান করেছে, বলেছেন জামাতকে ভোট না দাও। যে কথাগুলো বলছে তিনি তার ইমান থাকবে না। অনেক যারা আমাদের দেশে আলেম ওলামা আছেন সবাই বলছে তারা ইমান থাকবে না। তো বর্তমানে পরিস্থিতি, চলেন একটু খণ্ড ভিডিও দেখে আসি, তারপর আপনাদের সাথে বলবো।
মানুষদের অস্তিত্ব থাকবে না। তার মানে কি দাঁড়াচ্ছে? We are the same coin, concomitant side of the same coin. একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব, একসাথেই উচ্চকিত হব। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you.
তো এই হলো অবস্থা দেশের। মহিবুল্লাহ বাবুনগরী তিনি জামাতকে ভোট না দেওয়ার নির্দেশ দিয়েছেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেছেন। সব মিলে আর কি জামাতের অবস্থা তেমন ভালো না। আপনারা যেটাই কন, জামাতের এখন বর্তমানে অবস্থা ডাউন। তো জামাতের সাথে সম্ভবত জোটগতভাবে ইসলামিক দল যাবে না, কারণ জামাতের বিতর্কিত বক্তব্য তারেক মনোয়ার চিঠার, একদম পাকা চিঠার একটা লোক।
মিথ্যা কথা বলে, উদ্ভূত উদ্ভূত একটা করে কথা বলে। হ্যাঁ, তো এগুলোর কারণে জামাতের দলের অনেক ভ্যালু কমে যাইতেছে। তা বাদে কুষ্টিয়ার যে কি ওনার নাম, ভালো একজন বক্তা আছে, ওনার কারণ ওনার এই উদ্ভূত কথাগুলা কারণে জামাতের মান ক্ষুণ্ণ হচ্ছে, জামাতের পজিশন ডাউন হয়ে যাইতেছে। তো সব মিলে আর কি বর্তমানে জামাতের পরিস্থিতি ভালো না, এটা মেনে নিতে হবে। এখান থেকে উত্তোলন করতে তারা পারবে না আর, কারণ তাদের যেটা ফিল্ড, একটা মাঠ তৈরি হয়েছিল মাঝপথে এসে দারুণ, যেটা জাতিকে মানে অনেক জাতিকে উৎফল দেয়া গেছে জামাত সম্পর্কে, কিন্তু সেটা বর্তমানে একদম ডাউন। কারণ এগুলো বক্তব্য, এগুলো কার্যকলাপ আমাদের মুসলিম দেশের মানুষগুলো মেনে নেবে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
The next day.